বাংলাদেশের একটি অতি জনপ্রিয় রান্না হলো এই পানিখোলা ইলিশ। তবে একটু হারিয়ে যাওয়া রান্না বলাই যেতে পারে। ইলিশ কিন্তু নিজ স্বাদে গন্ধে একদম ভরপুর। ইলিশ নিয়ে এক্সপেরিমেন্ট করা আমার আবার খুব একটা পছন্দ নয়, তাই ইলিশের নিজস্ব স্বাদ ও গন্ধ বজায় রেখেই এই রান্নাটা আজ তোমাদের সাথে শেয়ার করছি। যে কেউ কিন্তু খেতে পারে। আর এটি তৈরি করতে কোনো ঝামেলা নেই, সামান্য উপকরণেই তৈরি হয়ে যাবে। এটি রান্না করার জন্য আমি পেঁয়াজটাকে লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি। এরপর ওর মধ্যে কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো নুন ও অল্প সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে, যতক্ষণ না পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। এই রেসিপিটা দেখতে দেখতে তোমরা কারা বাংলাদেশে আছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো। এরপর কড়াইতে পেঁয়াজের মিশ্রণটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখানে অবশ্য আমি সামান্য সর্ষের তেল দিয়েছি, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, তবে দিলে একটু টেস্টটা ভালো লাগবে। তারপর আমি জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। নাম যেহেতু পানিখোলা ইলিশ, তাই জলের পরিমাণটা একটু বেশি লাগবে। এরপর জলটা দিয়ে ঢাকনা দিয়েছি। জলটা ফুটে উঠতে শুরু করলেই কাঁচা ইলিশ মাছটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর দিয়েছি সামান্য হলুদ, এটাও অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপর আবারও ফুটতে দিলাম। মাছটা সেদ্ধ হয়ে এলে নামিয়ে গরম গরম ভাতের সাথে কাঁচা লঙ্কা দিয়ে চটকে পরিবেশন করুন পানিখোলা ইলিশ। কেমন লাগলো অবশ্যই জানিও।